গুলমার্গ। গেল কয়েকদিন ধরে গুলমার্গে ছিলাম, এখন দেশে ফেরত যাওয়ার সময় চলে এসেছে। তাই আজকে গুলমার্গ থেকে শ্রীনগরে রওনা দেই। শ্রীনগরে এসে একদিন স্টে করি এবং বিকেলে মনোরম ঠান্ডা পরিবেশে ঘুরতে বেরোই। শ্রীনগরে এখনও বরফ পড়েনি। পরের দিন খুব ভোরে রওনা দেই শ্রীনগর রেল স্টেশনের উদ্দেশ্যে। বাসটি অনেক সুন্দর, নতুন স্মার্ট বাস শ্রীনগরের। আমাকে একাই শ্রীনগর রেল স্টেশনে নামিয়ে দিয়ে আসে। শ্রীনগর রেল স্টেশন থেকে আমার যাত্রা বানিহাল রেল স্টেশন, ভাড়া মাত্র পঁয়ত্রিশ রুপি। বরফের সময় এই ট্রেন যদি ভ্রমণ করতে পারেন তাহলে স্মরণীয় একটি ট্রেন যাত্রা হয়ে থাকবে আপনার। দেখতে দেখতে অবশেষে বানিহাল রেল স্টেশনে এসে পৌঁছাই। এটি বানিহাল রেল স্টেশন, যেখান থেকে জাম্মুতাই, উধমপুর সকল জায়গার সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন। আমি বাসে করে উধমপুর যাই। জাম্মু থেকে শ্রীনগর বা শ্রীনগর থেকে জাম্মুতে যাওয়া আসার সময় বাই রোডে আপনি চারিদিকে অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং অবশেষে উধমপুর রেল স্টেশনে এসে পৌঁছাই। উধমপুর রেল স্টেশন থেকে আমার যাত্রা দিল্লি। রাতের ট্রেনে জেনারেল বগিতে দিল্লি যাত্রা শুরু করি এবং ভোরে দিল্লিতে পৌঁছে যাই। দিল্লি পৌঁছানোর পর এরপরের যাত্রা আমার নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি এখান থেকে অনেক লম্বা পথ, এজন্য নিউ দিল্লির রেল স্টেশন থেকে ফরেন কোটায় স্লিপার টিকিট কাটি। আপনাদেরও যদি কখনো ইমার্জেন্সি ট্রেনের টিকিটের প্রয়োজন হয় তাহলে নিউ দিল্লি বুকিং কাউন্টারে ফরেন কোটায় টিকিট কাটতে পারেন এবং এটির মাধ্যমে কনফার্ম টিকিট পাওয়া যায়। আমি রাতের একটি ট্রেন বাছাই করে ট্রেনের টিকিট কাটি এবং একটি সিট পেয়ে যাই। তারপর দিল্লি থেকে নিউ জলপাইগুড়ির যাত্রা শুরু হয়। ট্রেনটি আমাকে নিউ জলপাইগুড়িতে রাত্রে নামিয়ে দেয়। নিউ জলপাইগুড়িতে অনেক রাত্রে এসে পৌঁছায়, তাই রেল স্টেশনের পাশে পরিচিত মসজিদে এসে রাত্রি কাটিয়ে দেয়। আবার ভোরে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেই। শিলিগুড়ি থেকে বাসে চ্যাংরাবান্ধা বুড়িমারি বর্ডারের উদ্দেশ্যে রওনা দেই। সব কিছু সুন্দরভাবে শেষ করে বাংলাদেশে প্রবেশ করি এবং রাতের বাসে বুড়িমারি থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দেই। রাতের বগুড়া পৌঁছে আবার বাড়িতে চলে যাই। আর এভাবে তৃতীয়বারের মতো ইন্ডিয়ার ভ্রমণ শেষ হয়ে যায়।